কলকাতা লিগে আগামীকাল East Bengal এর সামনে প্রতিপক্ষ রেলওয়ে এফসি। তাদের সামনে এবার একদা তাদেরই সেনানী মেহতাব হোসেনের রেলের দল। লিগের মাঝপথে একের পর এক হারের পর দলে দায়িত্ব নিয়েছেন তিনি। প্রথম ম্যাচে ড্র করে এসেছে একটি পয়েন্ট। এবার মেহতাবের সামনে তার আবেগ East Bengal. কিন্তু East Bengal এর বিপক্ষ শিবিরের হটসিটে বসার আগে কি আবেগপ্রবণ মেহতাব? আবেগ না পেশা, কোনটাকে এগিয়ে রাখবেন তিনি? এদিকে রেলকর্তা আবার চিন্তিত রেফারিং নিয়ে। উল্লেখ্য, গত East Bengal বনাম কালীঘাট স্পোর্টস লাভার্সের ম্যাচে রেফারি নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছিল। আজ রেল দলের অনুশীলনের কিছু মুহূর্ত ও কি বলছেন মেহতাব হোসেন এবং রেলকর্তা তপন সাউ, চলুন শুনে নেওয়া যাক।
East Bengal বড় টিম। East Bengal আমি জানি, আমি অনেক দীর্ঘ বছর খেলেছি, ক্যারেক্টার এদের জানি এই টিমে। যে একটা টিম একটা ম্যাচ যদি লুজ করে, পরের ম্যাচে কীভাবে তারা নিজেকে মোটিভেট করে সেটা সবসময় আছে, এখনও আছে। তো ওই ভয়টাই আছে, কেন লাস্ট ম্যাচ প্রবলেম হয়েছে, তার আগের ম্যাচ প্রবলেম হয়েছে, লাস্ট ম্যাচ খুব ইজিভাবে তোমার এ করতে পারেনি। তো এইটুকু বলবো যে এই টিমগুলো সবসময় ডেঞ্জার হয়, কেন আমরা একই তলার দিকে খেলছি। আমাদের এটাই থাকবে যে আমরা ফাইট করব টিল যতক্ষণ নিঃশ্বাস থাকবে, যতক্ষণ টাইম থাকবে, নাইনটি প্লাস মিনিট অবধি। এইটুকুই আমি ছেলেদের মাথায় ঢোকাচ্ছি যে তুমি তোমাদের বেস্ট দাও, রেজাল্ট তো ম্যাচের পরে হবে।
নিজের বেস্ট দিতে হবে এই ম্যাচে, তারপরে দেখা যাবে রেজাল্ট কী হবে। ফার্স্ট অফ অল মাঝখানে এসে মোটিভেটেড করা ছাড়া এ আমার কিছু করার এখানে নেই। Extra practice, extra running, extra fitness, extra fitness যদি করাতে যাই তাহলে কী হবে, প্লেয়ারদের সব ইঞ্জুরি হয়ে যাবে। মাসেলস পাওয়ার মাঝখানে এসে আবার ডবল করে ফিজিক্যাল ট্রেনিং, আমি কিছু, আমার কাজ হচ্ছে যেটা আমি শিখেছি ছোটোবেলা থেকে, যেটা আমার মধ্যে ছিল জেদ, সেইগুলোই চেষ্টা করছি কি কীভাবে উজ্জীবিত করা যায় প্লেয়ারদের। আর যেই জিনিসটা তার পজিটিভ আছে, দেখো একটা টিম একটা ম্যাচ জিতেছে, সেটা তো পজিটিভ আছে, সেখান থেকে ওই পজিটিভ জিনিসগুলোকে নিয়ে সেটাকে আরও পজিটিভ করা, এটা হচ্ছে কোচের কাজ। আজকে যদি আমি বলি তোমার তুমি এই টিমে খেলার যোগ্য না বা এ নয়, আমার মনে হয় না that is not, মানে এটা রাইট রাইট কী বলবো, রাইট থিং হবে কি আমি ওদেরকে ডিমোরালাইজ। যতটা তাদেরকে মানে কনফিডেন্স দেওয়া, যত তাদেরকে মোরাল বুস্ট আপ করা, এটা হচ্ছে একটা কোচের কাজ, সেটাই আমি চেষ্টা করছি। আর জেদটা আনা নিজের মধ্যে, যতক্ষণ মাঠে থাকবো চেষ্টা করব মা হারবো না, হার জিত খেলায় আছে, কিন্তু এরম ফুটবল খেলবো যে লোক আমাকে মনে রাখে, এই জিনিসটাই তাদের মধ্যে ঢোকানো। দেখো আবেগ সবসময় কাজে দেয়, কিন্তু প্রফেশন, প্রফেশনের জায়গায়, আমার প্রফেশনের জায়গায় যেটা হচ্ছে ফুটবলটাকে ভালোবাসা, কোচিংয়ে আসা, তার জন্যে এক অবশ্যই দুটোই দুটোই মিক্স আপ না থাকলে তুমি কোনো সময়, আর ফুটবল স্পোর্টস পারসন অলওয়েজ আবেগে চলে, ঠিক আছে। অবশ্যই আমি East Bengal কে অলওয়েজ শ্রদ্ধা করি, কিন্তু যখন আমি মাঠে নামবো তখন অলওয়েজ আমি চেষ্টা করব যেই টিমের হয়ে নামি সেই টিমের হয়ে তোমার চেষ্টা করব ফাইট করার এবং ভালো রেজাল্ট করার।
এটা ঠিক বলেছেন, প্রতিপক্ষ তো আমাদের তো আপনারা রেলের ইতিহাস তো জানেন, রেলের প্রতিপক্ষ মানে তারা আমাদের নিয়ে ভাববে, এইটুকুনি আমাদের বরাবরের চিরাচরিত প্রথা, সেইভাবেই আমরা এগোচ্ছি যে আমরা আমাদের নিজেদের নিয়ে ভাবছি, প্রতিপক্ষকে নিয়ে আমরা ভাবছি না। আমরা কালকে জেতার জন্যই যাব এবং আশা করি কালকে আমরা জিতব, এই আশা নিয়ে আমরা এগোচ্ছি। এবং সেইভাবেই আমাদের নতুন কোচ Mehtab Hussain সেইভাবে প্রস্তুতি নিয়েছে এবং ও আসার পর আমাদের টিমের স্পিড প্রায় দ্বিগুণ, মানে কি অনেক বেশি, মানে আমাদের মনোবল বেড়েছে। আমাদের তো একটু তলার দিকের একটু পয়েন্ট আছে, কিন্তু তাও আমরা বলবো যে আমরা আশাবাদী কালকে আমরা পয়েন্ট নিয়ে ফিরবো।
মানে কি বলবো, জলের মতো পরিষ্কার যে রেফারির মানটা, মানে আমাদেরও অনেক ম্যাচে আমরা সেই এটা করেছি, কিন্তু আমরা চাইবো যদি কালকে রেফারি তার নিজের খেলা খেলায় তো আমাদের রেফারিকে নিয়ে তাহলে কোনো ইয়ে থাকবে না। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু ম্যাচে রেফারির ভুল সিদ্ধান্তে অনেক টিম তারা ডিপ্রাইট হয়েছে। তা আমরা চাইবো যে আমাদের রেফারি তার নিজের খেলাটা খেলা, আমাদের টানতে হবে না, আমাদের কিছু পাইয়ে দিতে হবে না। রেফারি যদি তার নিজের খেলা খেলায়, আশা করি আমরা কালকে ভালো রেজাল্ট করব।